দ্বিতীয়ত যে বিষয়, আজকে আমরা আগামীকাল আমাদের দেশে 10ই জিলহজ তথা কুরবানির দিন, ঈদ উল আজহা যেটাকে বলা হয়, কুরবানির ঈদ আমরা বলি। কেউ সিলেটি ভাষায় একটা কি বলে একটা, এটা অবশ্য খুবই কম, এখন কমে গেছে এই ব্যবহার। তা আমরা কুরবানির ঈদ বা আপনি আরবিতে বললে ঈদ উল আজহা বলা হয়, আদহা। কারণ কুরবানি কোত্থেকে আসলো? যে কুরবানি কুরবানুন শব্দ থেকে এসেছে। আল্লাহ পাক কুরআনে বলেছেন ইয কাররাবা কুরবানান। প্রথম কুরবানির ইতিহাস যদি আপনি অন্বেষণ করেন, খুঁজেন, তাহলে দেখবেন আল্লাহ পাক কুরআনে হাকিমে সর্বপ্রথম যে কুরবানির কথা উল্লেখ করেছেন, যে সেটা ছিল হযরতে আদম সফিউল্লাহর দুই সন্তান, একজনের নাম ছিল হাবিল, আরেকজনের নাম ছিল কাবিল। এই দুই ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, সেটার সমাধানের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তোমরা দুজনে কুরবানি করো, তোর মধ্যে যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ পাক এই বিষয়ে কুরআনে হাকিমে এরশাদ করেছেন যে তারা যখন কুরবানি করলো, তোর মধ্যে একজনের কুরবানি তথা হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, কাবিলেরটা আল্লাহ কবুল করেন নাই। সুবহানাল্লাহ বলেন। সেই কুরবান থেকে উর্দু ফার্সিতে কুরবানি শব্দ এসেছে। আবার আল্লাহ কুরআনে আল্লাহ কুরবানের সমার্থক, কুরবানির সমার্থক শব্দ ব্যবহার করেছেন। কোথাও কুরবান বলেছেন, আবার সূরা কাউসারে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নহর বলেছেন যে তোমরা তোমার রবের জন্য কি করো, সালাত আদায় করো এবং কুরবানি দাও। এখানে কুরবানি ওয়ানহার বলেছেন। কোথাও বলেছেন কুরবানির ব্যাপারে আল্লাহ পাক বলেছেন নুসুক বলেছেন। যেমন আল্লাহ কুরআনে বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, যে নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি। তাইলে এই কুরবানি শব্দের সমার্থক শব্দ আল্লাহ কোথাও নুসুক বলেছেন, কোথাও নাহার বলেছেন ওয়ানহার, কোথাও বলেছেন কুরবান। আমাদের দেশে প্রচলিত কুরবানি আমরা এটাই সব বেশি ব্যবহার করে থাকি। ঈদ উল আজহার হাদিসের ভাষায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদহা বলেছেন, এজন্য ঈদ উল আজহা বলা হয়। কুরআনের ভাষায় কুরবান, কুরআনের ভাষায় নাহার, কুরআনের ভাষায় নুসুক, আর কুরআনের বা হাদিসের ভাষায় হচ্ছে আদহা। কথা কি বোঝা গেছে? এজন্য আমরা কুরবানির ঈদ বলে থাকি, অথবা আরবিতে যদি হাদিসের ভাষায় বলা হয় ঈদ উল আজহা। সেই কুরবানির ইতিহাস যদি বলি, কিছুটা অলরেডি আমি উল্লেখ হয়ে গেছে যে প্রথম শুরু হয়েছে কোত্থেকে, হযরতে আদম সফিউল্লাহর জমানা থেকে। আল্লাহর কুরআনে আল্লাহ পরিষ্কার বলেছেন ওয়ালিকুল্লি উম্মাতিন উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানিকে নির্ধারণ করেছি যাতে তারা আল্লাহর দেয়া চতুষ্পদ জন্তু, আল্লাহর দেয়া চতুষ্পদ জন্তু জবে করার সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে। কার নাম উচ্চারণ করে? আল্লাহর নাম। আল্লাহর নাম উচ্চারণ করে আল্লাহর নামে যেটা করা হয় জবাই, সেটাকে কুরবানি বলা হয়, ঠিক না? যদি আল্লাহর নাম ছাড়া যদি কেউ জবাই করে, উট জবাই করুক, গরু জবাই করুক, যাই জবাই করুক, সেটা কুরবানি হবে না। বিধর্মীরা কি করে মাঝে মাঝে করে না, ছাগলের মধ্যে যেটাকে আমরা পাটা বলি, পাটা কি করে জবাই করে, আল্লাহর নাম ছাড়া গায়রুল্লাহর নামে জবাই করা হয়, এই জন্য এটাকে কুরবানি বলা যাবে না, সেটাকে বলি বলা হয়, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ পাক বলেছেন আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারণ করেছি। তাতে আল্লাহর কোরআনের এই আয়াত থেকে আমরা এইটুক পর্যন্ত ধারণা পেলাম যে প্রত্যেক উম্মতের জমানায় কুরবানির বিধান ছিল। আল্লাহ পাক শুধু আমাদেরকে কুরবানি দেন নাই, প্রত্যেক উম্মতের জন্য কুরবানি ছিল, কিন্তু এক এক উম্মতের কুরবানির ধরন এক এক রকম ছিল। বর্তমানে আমরা যে কুরবানি আমরা যেটা পালন করি সেটা কোত্থেকে আসলো? যে আল্লাহর কুরআনে আল্লাহ সেই ব্যাপারেও পরিষ্কার আলোচনা করেছেন। আমরা জানি যুগে যুগে কুরবানি ছিল। আদম সফিউল্লাহর আওলাদ দুইজন হাবিল কাবিল কুরবানি করেছেন। আল্লাহর কুরআনে বলছেন যে লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানি দান করেছি। অন্যান্য উম্মতের কুরবানি ছিল ভিন্ন, এবং হযরত ইব্রাহিম খলিলুল্লাহর যে কুরবানি ছিল সেই কুরবানি হলো উম্মতে মুহাম্মদের কুরবানি। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক অনেক পরীক্ষা করেছেন, তা আপনারা অনেকেই জানেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে পরীক্ষার পর পরীক্ষা, একের পর এক পরীক্ষায় উত্তীর্ণ। শেষ পর্যন্ত ওনার অনেক বয়স হয়ে গেল, 80 ঊর্ধ্ব বয়স হয়ে গেছে, আল্লাহ পাক তাকে কোনো সন্তান দান করেন নাই। তিনি আল্লাহর দরবারে কায়মনোবাক্যে চাইলেন, ভিক্ষা চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ মেহেরবানি করে আমাকে একজন নেক আওলাদ দান করেন। বয়স 80 প্লাস হয়ে গেছে, আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না? আমাদের সমাজে তো এখন শুধুমাত্র যা ইচ্ছা তাই মানুষকে বিভ্রান্ত করার যত কৌশল আছে, মানুষকে বিভ্রান্ত করার যত কৌশল আছে, শুধু শিরিকের তকমা দিয়ে মানুষকে কিভাবে আল্লাহ থেকে বিভিন্ন হিলাউসিলা থেকে কিভাবে দূরে রাখা যায় সেই প্রচেষ্টা। আল্লাহর বন্ধু আল্লাহর খলিল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, উনার বয়স 80 ঊর্ধ্ব হয়ে গেছে, কিন্তু আশা ছাড়েন নাই। আল্লাহ কি বলছেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তিনি আল্লাহর কাছে চাইছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, মেহেরবান মওলা আপনি দয়া করে আমাকে একজন নেক আওলাদ দান করেন। আল্লাহ পাক তার দোয়া কবুল করেছেন নাকি করেন নাই? আল্লাহ পাক তার দোয়া কবুল করেছেন। আল্লাহ পাক তাকে একজন নয় দুইজন সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তিনি তখন আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাকা ইন্না রব্বি সামিউদ দুআ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, প্রশংসা করতেছি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে বৃদ্ধ বয়সে ইসমাইল ও ইসহাক দান করেছেন। নিশ্চয় আমার রব, ইন্না রব্বি লাসামিউদ দুআ, নিশ্চয় আমার রব দোয়া শ্রবণকারী, তার কাছে কিছু চাইলে তিনি শুনেন, শ্রবণ করেন। আল্লাহ পাক দোয়া শুনেন কি শুনেন না? উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন তোমরা আমাকে ডাকো, দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দেব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বৃদ্ধ বয়সেও আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তার চাওয়াকে পূরণ করেছেন, তাকে ইসমাইল এবং ইসহাক দান করেছেন। সুবহানাল্লাহিল আযীম। তারপর আল্লাহ নির্দেশ দিলেন যে ইসমাইলকে ওই মক্কার মরুভূমির মধ্যে রেখে আসতে, ইসমাইল এবং হাজেরাকে। এত বৃদ্ধ বয়সে একজন সন্তান লাভ করলেন, একটু যদি আমরা আপনি ফিকির করেন, চিন্তা করেন, একজন মানুষ সারা জীবন কোনো সন্তানের মুখ দেখেন নাই, যখন একদম শেষ প্রান্তে এসে জীবনের সন্তান লাভ করলেন বৃদ্ধ বয়সে, এখন আবার আল্লাহর পক্ষ থেকে আরেক পরীক্ষা। আল্লাহ বললেন তোমার সেই কলিজার টুকরা, তোমার সেই কলিজার টুকরাকে তুমি মরুভূমির মধ্যে রেখে আসো। কোথাও? যেখানে কোনো গাছ নাই, বৃক্ষ নাই, যেখানে কোনো খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, কিন্তু ওই জায়গায় রেখে আসো। তিনি কি কোনো বিন্দুমাত্র কোনো সংশয় প্রকাশ করেছেন? দ্বিধাগ্রস্ত ছিলেন? আল্লাহর হুকুম সাথে সাথে তিনি পালন করেছেন। আল্লাহ যখন যা বলেছেন, এই কলিজার টুকরা সন্তান এবং তার স্ত্রীকে রেখে আসছেন মক্কায়, সেই মরুভূমিতে। আমি লম্বা আলোচনা, পুরো সবিস্তার আলোচনা করার সুযোগ যেহেতু আমাদের নাই। তার বিবি প্রথমে কি বলছিলেন যে আমরা এখানে কিভাবে থাকবো? তখন পরে জিজ্ঞাসা করলেন, এটা কি তুমি ব্যক্তিগতভাবে করতেছো নাকি তোমার রবের নির্দেশ? যদি আল্লাহর নির্দেশ হয়ে থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই, এখানে কিছুই নাই, আছেন তো একজন, তিনি আমার মালিক, আমি আশাবাদী আমার রব আমাকে ছেড়ে যাবেন না। যদি তুমি চলে যাবে কিন্তু আমাদের ব্যবস্থা, আমাদের জিম্মাদারি আমাদের রব গ্রহণ করবেনই। সুবহানাল্লাহিল আযীম। সেই থেকে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে রেখে আসলেন। এভাবে হযরতে ইসমাইল আলাইহিস সালাম বড় হতে থাকলেন। লম্বা ঘটনা অনেকেই জানেন। বড় হতে থাকলেন। যখন ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি কি হয়ে গেলেন, তরুণ হয়ে গেলেন, ওনার বয়স শিশু থেকে কৈশোরে যখন পদার্পণ করলেন, তখন আল্লাহর পক্ষ থেকে আবার আরেকটা পরীক্ষা চলে আসলো। কি পরীক্ষা? হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক নির্দেশ করলেন স্বপ্নে যে এইবার তোমার সন্তান ইসমাইল যাকে রেখে আসছিলা সে তো অনেক বড় হয়ে গেছে। সন্তান যত বড় হয় মা বাবার সন্তানের প্রতি মায়া মমতা কমে নাকি বাড়ে? বাড়তে থাকে। যখন শিশু ইসমাইল কৈশোরে পদার্পণ করলেন, কি মহব্বত, এই পর্যায়ে এসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক নির্দেশ করলেন যে এইবার এক কাজ করো, তুমি তোমার সন্তানকে আমার রাস্তায় কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন যে তোমার সন্তানকে কুরবানি করো, তিনি কি করলেন? কি কোনো আপিল করছেন বলে, আল্লাহ আমি এই বৃদ্ধ বয়সে তোমার কাছে চেয়ে নিছি একজন সন্তান, আর এখন আমি এই সন্তান কুরবানি করব, এই সন্তান ছাড়া তুমি আমাকে অন্য কোনো ব্যবস্থা দিয়ে দাও, চাইলে তো বলতে পারতেন। কিন্তু আল্লাহর বন্ধু যারা, এটা থেকে আমাদের কত বড় শিক্ষা। আমরা দাবি করি আমরা আল্লাহকে মহব্বত করি, কিন্তু আমাদের মহব্বতের মাত্রা কোথায়? আর আল্লাহর প্রকৃত বান্দা যারা ছিলেন, মায়ার বান্দা যারা ছিলেন, খলিল হাবিব, তাদের মহব্বতের মাত্রা কি পর্যন্ত? যখনই তিনি আদিষ্ট হলেন স্বপ্নযুগে, কারণ নবী রাসূলের স্বপ্ন কিন্তু ওহী হয়, নবী রাসূল স্বপ্নের মাধ্যমে ওহী হয়। আপনার আমার স্বপ্ন আর নবী রাসূলের স্বপ্ন সমান নয়। নবী রাসূল স্বপ্নে যা আদিষ্ট হয়ে থাকেন নিঃসন্দেহে সেটাও আল্লাহর পক্ষ থেকে ওহী। এজন্য তিনি যখনই স্বপ্নে দেখলেন যে সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, তখন কি করলেন? তিনি তার সন্তানের কাছে বিষয়টা উপস্থাপন করলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে হে আমার বৎস বাবা, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি, তাই তুমি বলো এখন আমার কি করা, তোমার অভিমত তুমি দাও, আমি কি করতে পারি? স্বপ্নে আমি আদিষ্ট হয়েছি, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি তোমাকে জবাই করতেছি। কে বলতেছেন? বাবা সন্তানকে বলতেছেন। ফিকির করেন, বিষয়টা একটু চিন্তা করেন। যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামের কাছে এই বিষয়টা উপস্থাপন করলেন, যেমন বাবা মানুষ একটা কথা বলে না, গ্রাম্য কথা, বাপকা বেটা সিপাহী কা গুড়া, বাবা যেমন ওই বাবার সন্তানও তো তেমন। যদিও তিনি মাত্র কৈশোরে পদার্পণ করেছেন, কিন্তু তার বুঝতে দেরি নাই যে আমার বাবা তো সাধারণ কোনো বাবা নয়, আমার বাবা তো খলিলুল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর রাসূল। তিনি স্বপ্নে দেখেছেন, তার মধ্যে এটা, তার মানে এটা কোনো সাধারণ স্বপ্ন না, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। তিনি বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আমার আর বুঝতে দেরি নাই, এটা তোমার রবের পক্ষ থেকে হুকুম, তুমি তোমার যা তোমাকে তোমার রব আদেশ করেছেন, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনার তা করেই ফেলুন, আমি নিঃসন্দেহে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আমি ধৈর্য ধারণ করব, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহিল আযীম। এইভাবে হযরতে ইব্রাহিম এবং ইসমাইলের সেই বিনিময় আল্লাহ পাক কুরআনে আলোচনা করেছেন। তখন কি করছেন? ইসমাইল ইসলাম বললেন, ঠিক আছে, তুমি আমাকে কুরবানি করবা, কিন্তু তুমি এই কথা আমার মাকে বলবা না, কারণ মা এটা সহ্য করতে পারবেন না, তাকে সবরের ব্যাপারে বলবেন। এবং তিনি শিখিয়ে দিচ্ছেন, বাবা আপনি আমার হাত পা বেঁধে নেবেন যাতে আমি নড়াচড়া না করি, আমার মাথা নিচের দিকে রাখবেন যাতে আপনার চোখ আর আমার চোখ সরাসরি না হয়, নাহলে আপনি বাবা যদিও আপনি এই মুহূর্তে বলতেছেন, কিন্তু আমার চেহারার দিকে তাকিয়ে যদি আপনার মধ্যে, আপনার অন্তরের মধ্যে মায়া চলে আসে আর ওই কাজে যদি বিলম্ব হয়ে যায়, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক তাদের এই বিষয়টা কিভাবে মঞ্জুর করেছেন? আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া, যখন তিনি ছুরি রেডি করলেন, রশি রেডি করলেন, সবই রেডি, তখন আল্লাহ পাক বলছেন, কি বলেন যে তুমি যা করেছো। অন্য বর্ণনায় এসেছে ইব্রাহিম খলিলুল্লাহকে ইসমাইল ইসলাম বলছেন আপনি আপনার চোখ বেঁধে ফেলবেন, তাহলে আর আমাকে দেখবেন না, আছে বর্ণনায় ভাবে। তো আমি ওদিকে আর যাচ্ছি না। যখন কি করলেন, একদম প্রস্তুত, ধারালো ছুরি পাথরের উপর নিক্ষেপ করলে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়, এমন ধারালো ছুরি নেওয়া হয়েছে, সব রেডি। যখন ছুরি চালালেন, কি করলেন? আল্লাহ পাক বললেন কাদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার যে আদেশ আমি দিয়েছিলাম তা তুমি বাস্তবে পালন করেছো, সেটা আমি কবুল করে নিয়েছি। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই আমি আমার নেককার বান্দাদের বিনিময় দিয়ে থাকি। আল্লাহ পাক কি করলেন, জান্নাত থেকে একটা পশু পাঠিয়ে দিলেন। ফাদাইনাহু বিযিবহিন আযীম, এক মহান পশু পাঠিয়ে দিলেন জান্নাত থেকে, আর ইসমাইলকে সরিয়ে ওই পশুকে ছুরির নিচে দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন চোখ খুললেন, খুলে দেখেন ইসমাইল তো পাশে দাঁড়ানো অবস্থায়, আর জবাই তো করছেন একটা পশু। সুবহানাল্লাহিল আযীম। সেই থেকে আমাদের উপর কুরবানি, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এই বিষয় থেকে আমরা কি শিক্ষা নিলাম? যে ইব্রাহিমকে আল্লাহ পাক নিজ সন্তান কুরবানি করতে বলেছেন, আর সেই কুরবানিতে আমাদের জন্য আল্লাহ পাক সেই নিয়ামতে অংশীদার করেছেন। কুরবানির সুযোগ উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ দিয়েছেন। তাইলে কুরবানি কত গুরুত্বপূর্ণ। তা আমরা এ ব্যাপারে অনেকেই কে কিভাবে বলেন জানি না, কুরবানির সময় আসলে আমরা কি করি, এইটাকেও আমরা আমাদের নিজের স্বার্থ এখানে তালাশ করতে যাই। যখন বাজারে যাওয়া হয়, অনেকে কি করেন, বাজারে গিয়ে জিজ্ঞাসা করেন যে এইটা পশু তো কুরবানি করবো, এটাতে গুস্ত কয় মণ হবে? বলা হয় কি হয় না? আমরা কুরবানির পশু কিনতে গুস্ত দেখি, আমরা কুরবানির পশু কিনতে দেখি টাকা আর গুস্তের মধ্যে মিল আছে কিনা। নাউজুবিল্লাহ বলেন, এখানে গুস্তের কোনো হিসাব আছে? এটা আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করবেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ তোমাদের এই গুস্ত দেখেন না, রক্ত দেখেন না, আল্লাহ দেখেন তোমাদের অন্তর, যে তোমাদের অন্তরে কি আছে। এটা কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবই একমাত্র আমার আল্লাহর জন্য। এটা আল্লাহর জন্য হবে। আমরা দেখব গুস্ত না, দেখব যে পশুটা যেন সুন্দর হয়, সবল হয়। গিয়ে অনেকে দেখে কম টাকায় নেওয়ার জন্য বলবে এটা গাই গরু দিয়ে দাও, নাম সাতটা হয়ে যাবে আর টাকা তো কমে হয়ে যাবে, ঠিক না? এভাবে বলে কি বলে না, অনেকে চেষ্টা করে না, এটা যেন না হয়। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনার গরুর সামর্থ্য না থাকে, আপনাকে তো গরু বাধ্যতামূলক করা হয় নাই, সুযোগ আছে, আপনি বকরি দিতে পারেন, ভেড়া দিতে পারেন, যার যেভাবে সামর্থ্য আছে যে পশুগুলা কুরবানি দেওয়া যায়, কার উপর কুরবানি ওয়াজিব, এগুলা অনেক আলোচনার কথা ছিল। যেহেতু আমাদের সময় একদম স্বল্প, আশা করি যারা ঈদের নামাজ যিনি, ঈদের জামাত যিনি পড়াবেন, ঈদের আগেও তো কুরবানি সংশ্লিষ্ট কিছু মাসলা মাসাইল আলোচনা হয়। আমার ইচ্ছা ছিল আজকে কিছু সংক্ষিপ্ত কিছু মাসলা মাসাইল আলোচনা করব, আমাদের সময় যেহেতু কমে গেছে, তাইলে আমি শেষ পর্যায়ে আমরা একটু বলতে চাই যে আমাদের নিয়ত যেন পরিশুদ্ধ হয়, অন্তর যেন পরিশুদ্ধ হয়। আল্লাহর কাছে আমরা ভিক্ষা চাইব, আল্লাহ আমরা যেন তোমার ওয়াস্তে খালিস লিওয়াজহিল্লাহ যেন কুরবানি আদায় করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে ভিক্ষা দান করো, বলি আল্লাহুম্মা আমিন। আমরা কুরবানির পশু সুন্দর সবল একটা পশু যেন হয়, কারণ এই পশু, এই কুরবানির বিনিময়ে আল্লাহর হাবিব বলেছেন লিকুল্লি শারাতিন হাসানা। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানিতে আমাদের জন্য কি আছে? তখন কি বললেন? লিকুল্লি শারাতিন হাসানা, ওই কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদেরকে একটা করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহিল আযীম। আরেক বর্ণনা এসেছে লিকুল্লি কাতরাতিন হাসানা, যে রক্ত প্রবাহিত হয় প্রত্যেক ফুটা রক্তের বিনিময়ে আপনার আমার আমলনামায় এক একটা করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহিল আযীম। এই কুরবানির দিন 10ই জিলহজের মধ্যে সবচাইতে উত্তম আমল হচ্ছে কুরবানি করা, এহরাকুদ দাম, আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে 10ই জিলহজ তথা কুরবানির দিন আল্লাহর কাছে পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে উত্তম আর কোনো আমল নাই। সবচেয়ে উত্তম আমল হচ্ছে কুরবানি করা। আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা যেন আল্লাহর ওয়াস্তে খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যেন কুরবানি আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক ভিক্ষা দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। যাদেরকে আল্লাহ সামর্থ্য দেন নাই, আমরা এই বিষয়গুলো খেয়াল করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা। কুরবানি মূলত আমরা আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ ইহসান করেছেন। আগের উম্মত কুরবানি দিয়ে মাঠে রেখে আসতো, আসমান থেকে আগুন এসে যার কুরবানি কবুল হয়েছে সেটা জ্বালিয়ে ছাই করে দেওয়া হতো। কিন্তু আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীকে কি মেহেরবানি করেছেন, তার হাবিবের উসিলে আমাদেরকে আল্লাহ দয়া করেছেন। কুরবানি করি আল্লাহর জন্য, কিন্তু সেটাও আল্লাহ পাক আমাদের জন্য দিয়ে দেন যে ঠিক আছে, তোমাদের ওই নিয়তটুকু আমি কবুল করলাম, এখন তোমরা গোশত খেতে পারো, সেটাও তোমাদের জন্য। সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা কুরবানির উত্তম পদ্ধতি যেটা, আপনি কুরবানির গোশতকে 3 ভাগে ভাগ করবেন। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আপনার নিকটাত্মীয় যারা আত্মীয় স্বজন তাদের জন্য, আর এক ভাগ গরিব এবং মিসকিনের জন্য। আমরা সেইটুকু চেষ্টা করব। আপনি যদি সব আপনার ফ্রিজে ভরে রাখেন কোনো অসুবিধা নাই, হবে, কিন্তু আপনি উত্তম পন্থা অবলম্বন করা আমাদের উচিত। কারণ এক হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন 3 দিনের বেশি যেন কুরবানির গোশত আমাদের ঘরে না থাকে। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি সমুজ দান করুন। আমাদের সবার কুরবানিকে, আমাদের এই জিলহজের প্রথম দশকের গোলামিকে আল্লাহ পাক যেন কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।